সুপ্রভাত, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG-এ আপনাদের স্বাগত জানিয়ে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো যে যার সকাল হয়ে গেছে, যেমন পশু পাখি যে যার খাবারের খোঁজে বেরিয়ে পড়েছে, মানুষও তেমন উঠে পড়েছে, উঠে পড়ে নিজে নিজের কাজে যুক্ত হয়ে গেছে। তবে ফুল এখনও কুঁড়ি থেকে সেইভাবে প্রস্ফুটিত হয়নি, যেমন জবা ফুলের কুঁড়িগুলো এখনও কুঁড়ি হয়েই আছে। দেখেছেন? এই উঠলাম, ঘড়িতে বাজছে 5টা 20 নাগাদ। চারিদিকে দেখেছেন অন্ধকারাচ্ছন্ন, পাখিরা আস্তে আস্তে বেরোচ্ছে, চারিদিকে পাখ পাখালির। এই সময়টা ভীষণই সুন্দর, বারবারই বলছি বসন্তের এই সময়টা ভীষণই সুন্দর। এরপর থেকে বাবা গ্রীষ্ম পড়ে গেলে তখন তো আর সকাল বিকেল রাত্রি কোনটা যে মানে ভালো সময় সেটাকে বেছে বলা যাবে না, তাই না বলুন? চলুন, ঝাটপালাটা দেওয়া হয়ে গেছে। এবার আমার স্যার মেয়েদের জন্য যেটুকু খাবার রাত্রিরে আছে সেটুকু থালায় আছে পড়ে, সেটাকে দিয়ে আসি গে যাই। নিম পাতা তুলে নি, গাছেতেই হয়ে আছে। এক হাতে ধরে করা তো খুবই মুশকিল। আর কি কচি কচি পাতা হয়েছে দেখুন, দেখেই মনে হয় না খেয়ে নি, জানেন তো, কাঁচাই চিবিয়ে খেয়ে নি। এত সুন্দর হয়েছে, এত সুন্দর, কি বলবো আপনাদের, ভীষণ সুন্দর। ভাবিটাও আমার পছন্দ করে, কিন্তু অফিসে নিয়ে গিয়ে খেতে পারে না তো, নিম পাতাটা ঠিক খাওয়া হয় না অফিসে, তাই মেয়েটার আমার নিম পাতাটা ঠিক মতো খাওয়া হয় না। আর নিম পাতা তো সেই বারবুতো দেখে করতে হয়, তাই জন্য হয়ে গেল। এখানে নিম পাতাটা ভাজবো বলে বেগুনটা কেটে নিয়েছি, একটু পেঁয়াজ কেটে নিয়েছি, ভাবি একটু ডিম ভেজে দেবো, একটু ডাল করে দেবো। ডালটা একটু সয়াবিন দিয়ে বসালাম, একটু পেঁয়াজ কুচি মুসুরি আর মুগ দিয়ে করছি ডালটা, জানেন তো। আর ওপর থেকে কারি পাতার একটু তরকারি তেল করে একটু দিয়ে দেবো। তো চলুন রান্নাটা চাপিয়ে দিয়েছি, আর কি হয় দেখি এখন। ধোয়া ধুই সব কমপ্লিট হয়ে গেল, কিন্তু বাসন এখনও মাজা ঘষা হয়নি। আগে রান্নাটা ভাবি শেষ করি, বাসন শেষ করি, তারপরে আবার। যাই হোক, এখানে হয়ে গেছে, ডালটা হয়ে গেছে। বাবির জন্য একটা ডিম ভেজে দিলাম, লাঞ্চে প্যাক করে দেবো। আর আমি নিম পাতাটা এখন ভাজি, ভেজে ভাত শুকে ভাতটা দিয়ে দিই। কালকে তরকারি আছে মাছ দিয়ে ডাঁটা দিয়ে, ওটা গরম করে নেবো, ওটা দিয়ে আমাদের হয়ে যাবে। আজ আর ভাবছি কিছু রান্না করবো না। Good morning. বলো, ভালো করে বলো।
মর্নিং।
মর্নিং। তো এখানে শরবত দিয়ে
দুদিন অফিসে ছুটি হলে না আর ভালো লাগে না অফিসে।
ও বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, আর বাড়ি ছেড়ে যেতে ইচ্ছে করে না, সবারই হয় বলুন বন্ধুরা। দুদিন তিন দিন বাড়িতে থাকার পর আর বাড়ির মানুষটার যে কি হয় সেটা তো আমরাই নিজেরাই বাড়িতে যারা থাকি তারাই বুঝতে পারি, কি বলুন।
মায়েদের তো কোনোদিন ছুটি হয়ই না।
না, আমাদের কোনো ছুটি নেই, স্যালারি নেই, ছুটি নেই, সানডে নেই, মন্ডে নেই, টুইসডে নেই, কোনো কিছুই নেই। তবু মা, তবু সংসার আঁকড়ে থাকে, মাটি কামড়ে, যতক্ষণ না শিকড় আলগা হয় ততক্ষণ চলেই যায়। তো না, তুমি চাটা খেয়ে নাও, আমি আসছি তোমার বাবাকে ভাতটা দিয়ে, কেমন? তো বাচ্চাবাবুকে ভাত দিয়ে দিয়েছি, ওই নিম পাতা ভাজা, আর কালকে ঝোল ছিল মাছ দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে। আর এখানে বাবির লাঞ্চের জন্য ভাত রেডি করে রেখেছি, আর এখানে ডাল, ডিম ভাজা, চাটনি রেডি করে রেখে দিয়েছি। ভাতটা গরম বলে একটু খুলে রেখে দিয়েছি, তো জালটার জন্য চাপা দিইনি। তো চলুন এবার বাসন টাসনগুলো মেজে আসি, মেজে এসে তারপর ঘর দোয়ার পরিষ্কারে রাখবো এবার। ও দেখুন বাবির কি পছন্দের খাবার হঠাৎ করে চলে এলো বাড়িতে। আমাদের পাশের বাড়ি দেবরাজের বউ মালা, ও দিয়ে গেল গুগলি আর সিতুই। বাবি এতটাই পছন্দ করে, বাবি এতই পছন্দ করে চিন্তা করতে পারবেন না। সব ফেলে, মাছ মাংস ফেলে ও আগেই এটা খাবে জানেন তো। আর এ তো পাওয়া যায় না, পয়সা দিলেও টাকা দিলেও পাওয়া যায় না, বাজারে কিনতে পাওয়া যায় না। এই সিতুই সুন্দর করে রান্না করলে মাংসকেও তো হার মানায়, কি বলুন বন্ধুরা, আপনারা তো জানেনই। তো চলুন এগুলো তুলে রেখে দিই। বাবি আজকে তো বাড়ি আসবে না বলে গেছে, তাই আজকে রান্নাটা করবো না, কাল রাত্রে রান্নাটা করবো। ও কি আনন্দ দেখে গেল, বললো ও মা গো আজকে বাড়িতে থাকলে মা তুমি করতে তো কতই ভালো হতো। যাই হোক চলুন তুলে রেখে দিই, আজকে ভিজিয়ে রেখে দিই জলে, কাল করবো একবারে টাটকা। রোদ থাকতে থাকতে যদি জামা কাপড়গুলো ভিজে ফেলবো, আর কোনো শুকোবে না। আজকে মেঘের অবস্থা একদম ভালো নয়, দেখুন না মনে হচ্ছে জল এই নামলো বলে। তো কাছাকাছি হয়ে গেছে, যখন শুকোতে শুকোতে দিয়ে দিই। তবে গরমের ভাবটা বেশ ভালোই আছে, অতি শুকিয়ে যাবে মনে হচ্ছে, কিন্তু দিতে হবে তো কেচে, কেচে না দিলে তো। তো চলুন এই ঝকমারি কাজটা আগে করে ফেলি। এটা বিশাল একটা ঝকমারি কাজ, এই মশারি গুছানো, বাপ রে বাপ। ও বিছানার মধ্যে সব থেকে ঝকমারি কাজ এটা। বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। তো চলুন আর মশারিটা গুছিয়ে ফেললাম, কমপ্লিট। বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেললাম। এবার ঝাটপালা দেওয়ার পালা। করেছে পরে ঘরেতেই ফেলে রেখে দিয়েছে। ওই যে মা ঠাকুমারা বলে না খুচরো কাজের মুজরো নেই, সত্যিই আমাদের খুচরো কাজের কোনো মুজরো হয় না। এটাও কি কোনো কাজ নয় গুছিয়ে রাখাটাই খবরের কাগজটা? চলুন ঝাটপালাটা দিয়ে দিই, ঠিক আছে। ওষুধের খাপ, টিস্যু পেপার, শুকনো গোলাপের পাপড়ি আর ঝুনুর লোম তো আছেই, এইসব নিয়েই ঘরের ধুলো আবর্জনা। বাপরে বাপ। ও তো বাচ্চাবাবু বাজার করে দিয়ে গেছে। চল, উফ এত দুষ্টু তুই করিস না, আমি বাজার ঢাললেই তুই ছুটে চলে আসবি। তো ডাঁটাতে এই সময় খাবোই অ্যান্টিবক্স বলুন, ডাঁটা ছাড়া তো রান্নার কিছু মানেই হয় না। এরপর ডাঁটা চলে যাবে সেই পটল, ঝিঙে, ঢ্যাঁড়স, এই তো ঢ্যাঁড়স এনেছে একটু বেশি করে, বাবি পোস্ত খেতে চেয়েছে, সর্ষে পোস্ত বাটা দিয়ে খেতে চেয়েছে। আর পটল নিয়ে এসে ছোট্ট ছোট্ট টমেটো আনতে বলেছিলাম জানেন তো, একটা রেসিপি বানাবো বলে, দেখা যায় কতদূর কী হয়। তো এইটুকুটুকু টমেটো অনেক সুন্দর সুন্দর রেসিপি হয়, ভালো পকোড়া হয় টমেটোর, জানেন, খুব সুন্দর সুন্দর পকোড়ার টমেটো হয়, পকোড়ার টমেটো না, টমেটো পকোড়া হয়। তাই জন্য আনতে বলেছি, যদি হয়ে ওঠে পসিবল হয় তো করবো, জানেন তো। তো স্নান টান হয়ে গেল। গাছে কয়েক এত আকন্দ ফুল হচ্ছে, আর কয়েকদিন থেকেই ভাবছি যে একটু মালা গেঁথে বাবার চরণে বা বাবার গলায় দিই, সে আর হয়ে আর উঠছে না। এত কাজের চাপ, এত কাজের চাপ, কাজের চাপে মনে হচ্ছে না পরিশ্রান্ত হয়ে যাচ্ছি জানেন। তারপরে এই গরম আসছে, এবার যে হয়ে গেল সুন্দর ছোট্ট একটা মালা। তো চলুন এবার করুণা সিন্ধু জগৎপথে জগত্তারণ মঙ্গলময় মঙ্গল করো ঠাকুর, হে করুণা সিন্ধু করুণাময় করুণা সিন্ধু করুণা জগৎ। তো আজকের মেনুগুলো আপনাদের দেখিয়ে দিই। কালকের এই রান্নাগুলো আছে, আলু দিয়ে ডাঁটা দিয়ে মাছ দিয়ে যে ঝোলটা করেছিলাম, আর মাছের ঝাল করেছিলাম, বাচ্চা একটু রেখে দিয়ে গেছে, আর ডাল করে নিয়েছি সয়াবিন দিয়ে, আর এখানে ডিম পাতা ভাজা, বাচ্চুর পাতের ভাত। তো চলুন লাঞ্চটা সেরে ফেলি। দেখেছেন কি অবস্থা করে রেখে দিয়েছে, কিন্তু মানুষে করেনি এটা, এটা করেছে ইঁদুরে, জানেন। কি বলবো আপনাদের, মানুষের সঙ্গে পারা যায় কিন্তু ওদের সঙ্গে কোনোভাবেই পেরে ওঠা যায় না। একবারে উল্টে পাল্টে দিয়ে সব ফেলে দিয়ে এখানে ভেঙে দিয়েছে এটাকে, দেখুন সব ভেঙে চুরে উল্টে পাল্টে এখানে ফেলে দিয়েছে। বড়টা কোথায় গেল? এই দেখুন বড়টাকে কোথায় ফেলেছে, এখানে উল্টে রেখেছে। এ বাবা, কি বলুন তো, বাবির ওই ডিআইওয়াইটা রাত্রি 2টোর সময় উঠে দেখছি কিটকিট কিটকিট করে আওয়াজ হচ্ছে, দিয়ে দেখছি কুড়ে কুড়ে খাচ্ছে। ওই তো বললাম, প্রতিবেশী মানুষ, স্বামী স্ত্রী ছেলে মেয়ে সবার সঙ্গে ওদের সঙ্গে লড়াই পারবেন না। এদিক দিয়ে ওকে আটকাবার চেষ্টা করছি বিষ দিয়ে, তো ওদিক দিয়ে ঢুকছে, বাপরে বাপ। যাই হোক, তো চলুন এখানটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, করে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। আর সেই সঙ্গে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আজকে ডিনারে বাবি আসবে না, আলু ভাতে আর কুমড়ো ভর্তা করব। তো সেই সঙ্গে ভিডিওটা এখানে শেষ করলাম। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনা করে আজকের মতো শেষ করলাম। Good night.